আমার করা এই ব্রাইডাল লুকটা তোমরা অনেকেই পছন্দ করেছো, অনেকেই কমেন্ট করে জানিয়েছো এই লুকটা তোমাদের খুব ভালো লেগেছে। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তো তোমাদের জন্য রইল আজকের এই মেকআপটার ফুল টিউটোরিয়াল। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে থাকো এবং অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। প্রথমে আমি আমার মডেলের স্কিন প্রিপারেশন করে নিয়েছি খুব ভালোভাবে। তারপর আমার মডেলের মুখে যেহেতু খুব একটা দাগ ছিল না, তাই খুব হালকাভাবেই কারেক্টিং করে নিয়ে ডাইরেক্ট আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমি ইউজ করছি হাইলাইটিং কনসিলার। তোমরা তো জানো অবশ্যই হাইলাইটিং কনসিলার কিন্তু ইউজ করতে হবে।
আর হাইলাইটিং কনসিলার কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ডিং করতে হবে। এটা ছিল আমার একটা ক্লাস ডেমনস্ট্রেশন ব্রাইডাল লুক, যে ক্লাস ডেমনস্ট্রেশনে আমি কিন্তু স্টুডেন্টদেরকে সমস্ত প্রোডাক্টের নলেজ দিচ্ছিলাম এবং সবাইকে এটাও বোঝাচ্ছিলাম যে কিভাবে তোমরা একের পর এক প্রোডাক্ট অ্যাপ্লাই করবে, কিভাবে তোমরা পাউডার দিয়ে মেকআপটাকে সেট করবে। অবশ্যই কিন্তু ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে makeup সেট করতে হবে। তোমরা সবাই জানো যারা যারা makeup শিখেছো, আর যারা যারা একদম বিগিনার তারা আজকের এই ভিডিওটা দেখে অবশ্যই শিখে নাও তোমরা কিভাবে একটা এইচডি makeup করবে খুব সুন্দরভাবে। যেহেতু এটা আমার ব্রাইডাল লুক ছিল তাই আমি কাট ক্রিজের ওপর একটা আই makeup করেছি, আর অবশ্যই কাট ক্রিজটা একটু নিউড কালারের ওপর রাখার চেষ্টা করেছি। আর তোমরা জানো যে অনেক রকমেরই কাট ক্রিজ আই makeup হয়। আজকে আমি একটা অ্যাডভান্স টেকনিকে কাট ক্রিজ আই makeup করছি। তোমরা যদি চাও তোমাদের জন্য আমি এই কাট ক্রিজ I মেকআপটার টিউটোরিয়াল তোমাদের সবার সাথে শেয়ার করব, তাই তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কে কে এই আই মেকআপের টিউটোরিয়ালটা দেখতে চাও। প্রথমে আমি ক্রিজে একটা ডিপ ব্রাউন কালার দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ডিং করে নিয়েছি খুব হালকা কালার দিয়ে। এরপরে আমি হাফ কাট ক্রিজ কেটে নিয়েছি। আমরা যখন ক্রিজে ডিপ কালারটা অ্যাপ্লাই করব অবশ্যই কিন্তু হাফ অ্যাপ্লাই করব এবং খুব ভালোভাবে ব্লেন্ডিং করব। এরপর ক্রিজের ফ্রন্টের দিকে আমরা একদম হালকা কালার ইউজ করব, হোয়াইট কালার। তারপরে আমরা ক্রিজের আউটার ভির দিকে একটা ডিপ কালার ব্রাউন কালার নিয়ে লাইনারের মতো খুব ভালোভাবে ব্লেন্ডিং করে নেব। তারপর আমরা মিডিলে একটা হালকা সিমার অ্যাপ্লাই করে নেব গোল্ডেন কালারের। তারপর আমরা আইব্রো ড্র করে নেব। আইব্রো যখন তোমরা ড্র করবে সবসময় মিডিল থেকে ড্র করার চেষ্টা করবে, কেউ কিন্তু ফ্রন্ট থেকে ড্র করবে না, তাহলে কিন্তু আইব্রোটাকে ন্যাচারাল মনে হবে না, মনে হবে যেন তুমি কোনো কিছু দিয়ে আইব্রোটাকে এঁকেছো। তো চলো আইব্রো আই makeup সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে। আইব্রোটাকে খুব ভালোভাবে স্মাজ করে নিয়েছি আমি স্পুলি দিয়ে। এরপর আমি ওয়াটার লাইনে কাজল পরিয়ে নিচ্ছি। ওয়াটার লাইনে কাজল পরানোর পর অবশ্যই কিন্তু তোমরা ব্ল্যাক আইশ্যাডো নিয়ে এবং স্মাজ ব্রাশ নিয়ে আইশ্যাডোটাকে স্মাজ করবে খুব ভালোভাবে। আইশ্যাডো যদি তোমরা স্মাজ না করো চোখের নিচে তো দেখতে কিন্তু ভালো লাগে না। ব্ল্যাক কালার দিয়ে যখন আমরা স্মাজ করব তারপর হালকা একটা ব্রাউন কালার নিয়েও খুব ভালোভাবে ব্লেন্ডিং করব স্মাজ লাইনটাকে।
এরপর আমরা লাইনার পরিয়ে নিয়েছি, তারপর আমি চোখের কোণে হাইলাইটার অ্যাপ্লাই করলাম, তারপর আমি আইব্রো বোনেও হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছি।
এরপর
ফেসের মধ্যে যে এক্সট্রা ট্রান্সলুসেন্ট পাউডারগুলো ছিল সেগুলো আমি ব্রাশের সাহায্যে রিমুভ করছি এবং কম্প্যাক্ট দিয়ে makeup টাকে খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। এরপর আমি ফরএভার 52 এর একটা ব্রঞ্জার নিয়ে খুব ভালোভাবে ব্রঞ্জিং করে নেব ফেসটাকে, কারণ তোমরা তো জানো আমরা makeup করার সময় প্রতিটা ফেসকেই কিন্তু একটা ওভাল শেপ দিই কন্ট্যুরের মাধ্যমে। তো আমি এখানে ইউজ করছি ব্রঞ্জিং, যেহেতু ওর ফেসে সেরকম আমার শেপ দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র একটা শ্যাডো ক্রিয়েট করলেই হয়ে যাবে, সেই জন্য আমি একটা ব্রঞ্জার ইউজ করেছি। তো তোমরা যখন ব্রঞ্জার ইউজ করবে খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ডিং করবে ব্রাশের সাহায্যে। এরপর আমি ইউজ করব রিকোডের ব্লাশার। এই রিকোডের ব্লাশার প্যালেটটা আমার খুব ভালো লাগে, তোমরাও কিন্তু এই রিকোডের ব্লাশার প্যালেটটা ইউজ করে দেখতে পারো, খুব ভালো লাগবে।
তোমাদেরও এটা
এরপর আমি ইউজ করছি স্কেচ আইলাইনার। আমি কিন্তু সবসময় স্কেচ লাইনার দিয়েই ফ্রন্টের দিকটা কিন্তু ড্র করে নিই, কারণ লিকুইড লাইনার দিয়ে কিন্তু ফ্রন্টের দিকটা কখনোই ড্র করা যায় না, তোমরা জেল লাইনার ইউজ করতে পারো। এরপর আমি প্যাকের একটা মাইক্রো ফিক্সার ইউজ করে নিয়েছি, তারপর আমি প্যাকেরই একটা ট্রিও হাইলাইটার ইউজ করছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকের লুকটা তোমাদের কেমন লাগলো। এরপর আমি একটা রিকোডের গ্লো ফিক্সার ইউজ করে নিয়েছি, তারপর আইল্যাশ অ্যাপ্লাই করেছি, তারপরে আমি আবার লিকুইড লাইনার দিয়ে আইল্যাশটাকে খুব ভালোভাবে সেট করছি। তোমরা তো জানো যে আইল্যাশ লাগানোর পরে লিকুইড লাইনারটা অবশ্যই তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তারপর আমি করে নিয়েছি একটা অ্যাডভান্স কলকা ডিজাইন। এখন যেহেতু সমস্ত কিছুই অ্যাডভান্স হয়েছে, আমাদের কলকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে, না হলে কিন্তু পুরো লুকটাই দেখতে খারাপ হয়ে যাবে। তাই সমস্ত কিছুই আমাদের অ্যাডভান্স করে প্রতিটা লুককেই কিন্তু আমাদের অ্যাডভান্স ক্রিয়েট করতে হয়, কারণ এখন পুরোটাই তো অ্যাডভান্সের যুগ, তোমরা তো জানোই অ্যাডভান্স কলকা, advance eye makeup, advance hairstyle, সমস্ত কিছুই অ্যাডভান্স। এরপর আমি ইউজ করে নিচ্ছি রিকোডের একটা মেরুন কালারের লিপস্টিক আর রেড কালারের লিপস্টিক, দুটোকে আমি মিক্স ম্যাচ করে অ্যাপ্লাই করেছি। আজকের লিপস্টিকটা কেমন লাগলো তোমাদের? অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে ফুলগুলো দেখছো, এই ফুলগুলো রাস্তার ধারে ফুটেছিল, তো আমি এই ফুলগুলোই আজকে তুলে নিয়ে এসেছি মডেলের মাথায় লাগাবো বলে। অনেক দিনের ইচ্ছা ছিল এই কাগজ ফুলগুলো দিয়ে একটা ডেমনস্ট্রেশন লুক করার, তো আজকে সেই সুযোগটা পেয়েছি। আমার পার্লারের সামনেই একটা গাছে প্রচুর পরিমাণে এই কাগজ ফুলগুলো হয়েছিল, তো আজকে এই কাগজ ফুলগুলো তুলে এনে আজকের ডেমনস্ট্রেশন লুকে আমার মডেলের মাথায় এই কাগজ ফুলগুলোই আজকে লাগিয়েছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে অবশ্যই জানিও আজকের লুকটা তোমাদের কেমন লাগলো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে কোনো একটা ভিডিও। আজকের makeup এর টিউটোরিয়ালটা আর আজকের makeup লুকটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না তোমরা। টাটা সবাইকে।